বন্ধুরা, Mousumi's Garden আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আশা করি আপনারা সকলেই ভালো আছেন। কিছুদিন আগে মার্কেট থেকে আমি এই কপি গাছের চারাগুলো এনে বাগানে বসিয়েছিলাম, আর এখন দেখুন এই গাছগুলোতে কিন্তু কপি ধরতে শুরু করে দিয়েছে। আর কপিগুলো বেশ বড় সাইজেরই হয়েছে, এখনও এগুলো অনেকটা বড় হবে। কিভাবে এই গাছগুলোর আমি পরিচর্যা করেছি আজকের ভিডিওতে আমি সমস্তটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এগুলো খুব বেশি বড় ছিল না, ছোট সাইজের কপি চারাগুলো আমি যেখানে গাছের চারা বিক্রি হয় সেখান থেকে কিনে এনেছিলাম। আর কিনে আনার পর শুধুমাত্র সামান্য অল্প গোবর সার দিয়ে এই গাছগুলো আমি বসিয়েছিলাম। যখন বাড়তে শুরু করে তখন আমি এই গাছে দিয়েছিলাম সর্ষের খোল পচা জল, মাছ ধোয়া জল এবং কিচেন থেকে যে আমাদের লিকুইডটা প্রতিদিন বের হয়, যেমন ভাতের মাড়, চাল ধোয়া, ডাল ধোয়া জল, এই গাছগুলোতে আমি দিতে থেকেছি। আর খুব কম দিনের মধ্যেই কিন্তু এই কপি গাছে কপি ফলতে শুরু করে দিয়েছে। মধ্যে কিছু গাছ আমার নষ্টও হয়ে গেছে। এই যে বাঁধাকপিগুলো দেখছেন, এই বাঁধাকপির কিছু ছোট ছোট চারার মধ্যে অনেক পোকা আসতে শুরু করে দিয়েছিল, একেবারে পাতাগুলো ভরে গেছিলো পোকায়। তখন আমি সেই গাছগুলো আর না রেখে তুলে ফেলে দিয়েছিলাম। আর ফুলকপি গাছগুলো কিন্তু খুব ভালো হয়েছে। এই গাছগুলোর মধ্যে আমি কিন্তু কোনো রকমের পোকামাকড় দেখিনি। এই গাছগুলো খুব ভালোভাবে গ্রো করেছে এবং প্রতিটা গাছে কিন্তু ফলও এসেছে। মাঝে মাঝে এই কপি গাছের চারপাশের মাটিটা এইভাবে খুঁড়ে নিতে হবে। খুঁড়ে নিয়ে আপনি যখন কোনো ফার্টিলাইজার ব্যবহার করবেন তখন এই মাটিটা খোঁড়ার পরে আপনি যে কোনো সার এই গাছে দেবেন, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি এর রেজাল্ট পাওয়া যায়। এইভাবে কিন্তু যখনই আমি কোনো লিকুইড ফার্টিলাইজার দিয়েছি এই গাছের মধ্যে, তখন এইভাবে মাটিটা খুঁড়ে নিয়ে গাছে লিকুইড ব্যবহার করেছি। এখানে দেখুন আমি যে প্রতিদিনের কিচেন থেকে লিকুইডটা বের হয়, ভাতের মাড়, চাল ধোয়া জল, সবজি ধোয়া জল, এগুলো সব একটা বালতির মধ্যে এইভাবে জমা করে রাখি। আর এই রকম যে সমস্ত গাছে আমার সবজি ফলছে সে সমস্ত গাছের চারপাশে মাটিটা এইভাবে খুঁড়ে নিয়ে আমি অল্প অল্প করে দিতে থাকি। তাতে দেখুন গাছগুলো খুব হেলদিও রয়েছে আর খুব তাড়াতাড়ি কিন্তু সবজি আসতে শুরু করেছে। আর দেখুন বন্ধুরা, ফুলকপি গাছে আপনারা যখন এইভাবে ফুলগুলো হতে শুরু করবে তখন এই গাছের নিচের দিকের পাতাগুলো কাটিং করে এইভাবে ফুলের উপর চাপা দিয়ে দেবেন।
আপনারা যদি ফুলের উপরে এইভাবে চাপা না দেন তাহলে দেখবেন শীতকালে যে শিশির পড়ে সেই শিশিরে এই ফুলগুলো কিন্তু ফুটে যায়, একেবারে দেখতে খারাপ লাগে। আর দেখুন আমি এইভাবে চারা চাপা দিয়েছি বলে ফুলগুলো কত সুন্দর দেখতে লাগছে। আপনারা যারা ফুলকপি গাছ লাগিয়েছেন তারা কিন্তু এইভাবে পাতাগুলো, নিচের পাতাগুলো একটা দুটো কাটিং করে নিয়ে এইভাবে ফুলগুলোর উপরে চাপা দিয়ে দেবেন। আমি ফুলকপি গাছের প্রত্যেকটা ফুলের উপরে কিন্তু এইভাবে নিচের পাতাগুলো কেটে এইভাবে চাপা দিয়ে দিয়েছি। আর দেখুন বন্ধুরা, খুব কম পরিচর্যাতে কম দিনের মধ্যে আমার গাছগুলোতে কিন্তু সবজি ফলতে শুরু করেছে। খুব বেশি পরিচর্যার প্রয়োজন হয় না, তবে এই গাছগুলোতে যদি আপনারা বসানোর পর লিকুইড ফার্টিলাইজারটা ব্যবহার করেন তাহলে দেখবেন গাছগুলো খুব তাড়াতাড়ি বাড়ছে। আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। নমস্কার।